হ্যালো, বসেন। আচ্ছা, পরিচয় করিয়ে দেই। আমি হচ্ছে অন্তু, আর অন্তু ও হচ্ছে
কাজিন। চেহারা দেখেই বোঝা যায় সেম সেম। এই নাকফুলটা ওইখানে থাকলে আরো বেশি বানাতো কি?
জি ভাই, 100% একেবারে ডুপ্লিকেট কপি।
আরে না না, ও Shaon, we are just friends.
Hi. কি ফ্রেন্ড?
Just friend.
তাহলে যা, নিচ থেকে এক বোতল বিষ নিয়ে যা।
বিষ কেন?
আমি ভেবেছিলাম যে বিয়ের রাতে বিড়াল মারবো, কিন্তু বিয়ের আগে যে ইঁদুর মারতে হবে সেটা আমার জানা ছিল না। তাহলে বিষ নিয়ে আসতাম। বিষ লাগবে ইঁদুর মারার জন্য। এসব জাস্ট ফ্রেন্ড হচ্ছে ইঁদুর, গোপন চোর, কোনাকাঞ্চি দিয়ে দৌড়ায়। হুম, এইসব জাস্ট ফ্রেন্ডরা সংসারে ঢুকে কত সংসার কত সম্পর্ককে যে এলোমেলো করে দিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। আমার জীবনে একটা লক্ষ্য ছিল যে অন্তত একটা জাস্ট ফ্রেন্ডকে মেরে ফেলবো, এবং সেটা আজকে করব। করার পরে আমরা সেলিব্রেট করব। আচ্ছা, বিষের তো দরকার নাই, হয়তো ধাক্কা মেরে ফেলাই দিলেই মরবো। মরবো না?
জি ভাই, মরবো।
তাহলে
এই যে আপনি কিন্তু এখন আমার ফ্রেন্ডকে অপমান করছেন।
ফ্রেন্ড হলে তো আদর করে জুস খাওয়াতাম, কিন্তু সে তো ফ্রেন্ড না। তার আগে তো একটা শব্দ আছে জাস্ট, ওই জাস্টের মধ্যে যত ডাস্ট, ডাস্টে আমার ভীষণ অ্যালার্জি, ওখানেই ঝামেলা।
জি না, ঝামেলা ও না, ঝামেলা হচ্ছেন আপনি। আসলে কি জানেন, ও তো আপনার থেকে দেখতে একটু বেশি হ্যান্ডসাম, তাই আপনার সহ্য হচ্ছে না।
হতে পারে।